এই দেখেন নতুন গাছ, নতুন আম। এটাই প্রথম বছরের প্রথম আম। এই বিসমিল্লাহির রহমান রাহিম, এই ছিললাম। তাও শোনেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ অনেক ফলন দিছে।
নতুন বছর
হ্যাঁ, আচ্ছা, ফজলি আমের চেয়ে মনে হয় এটা ভালো হবে।
গাছের দিকে
দেখতে তো অনেকটাই বড়। এই দেখেন কত বড় আম। এটা আরেকটা আছে, একটাই তো একটা,
নাই।
দুই চার ছয়টা, ছয়টা তো দুই তিন কেজি হবো। আজকে জাত গাছ কত ছোট দেখে দাম। এটা হলো একটা জাত। এই যে এগুলো সব উড়াবো, উড়াইয়া বন্টন করবো। এনে যারা আছে, ছাত্র আছে, শিক্ষক আছে, সবার জন্য ইনশাল্লাহ। আমরা আগে উড়াই নি, দিই কতটুকু হয়। আচ্ছা, এই গাছে আর নাই, এটা মনে হয় এই যে মাটির সাথে লেগে রয়েছে। এই তুলতাছি, এই জুড়ে দিছি। এই আমটার নাম হইল ব্যানানাটি। কত ছোট গাছ, এনে আরো আছে, এটি শেষ করে নিই। এই যে এটা আবার একটু ছোট সাইজ, লম্বা। এটা মনে হয় আমরুপালি হবে, আসলে কতটুকু জানি না। দেখি সবগুলোই উঠাবো। এই যে একটা গাছের একটা নমুনা।
এক গাছের একটা।
আচ্ছা, আল্লাহ অনেক আম দিছে। এইবার আসি সবচেয়ে বেশি যেটা ধরছে, এই যে কত লম্বা। হ্যাঁ, দেখার মতো,
দেখাশোনা।
দেখার মতো। যাও মামুনিকে দেখাও। এই যে মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা পর্দা করে আছে।
ফাইটে গেছে।
আচ্ছা আচ্ছা, ওটা আচ্ছা, এদিকে আর এদিকে আর নাই, আমরা সামনে দিকে আগাই। বলতো আসলে ভালোই তো। ওই একটা আছে, এদিকে একটা নিয়ে আসো, এদিকে আছে। অলরেডি আমার এখানে প্রায় আধা মনের মতো হয়ে গেছে গা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহর কি রহমত। হ্যাঁ,
এক গাছের একটা আম আলাদা রাখলাম না তো
একটা গাছের একটা, আগে তো খালি ফজলি ফজলি আম খাইতাম, ফজলি আম জানতাম, এত ফলন দিছে কল্পনা তো করা যায় না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ কত কত ফলন এক জায়গায়, এক জায়গায় কত আম ধরছে, কতগুলা।
কার একটা।
হ্যাঁ, ওই যে আরেকটা আছে, এই আরেকটা, এই গাছটা একটু লম্বা হয়েছে, উঁচা হয়েছে, ধরছে, অনেক ধরছে। আচ্ছা, জায়গা নিতে পারি না, দেখি
দুজনে দেখি তো।
কেউ আসো আসো আসো, দেখো এই যে মাদ্রাসা আমাদের মোতালিম সাহেব উপস্থিত, আমগুলো উড়াই দিছি। মাশাআল্লাহ, অনেক ধরছে, অনেক। এই যে দোফলা, এটা মনে হয় আমরুপালি হবে। হ্যাঁ, আচ্ছা, একটা তো ভর্তি করা হয়েছে, আর একটা ভরতেছি। এদিকে এদিকে আর আছে, ওদিকে ওদিকে আর নাই না? আচ্ছা, এদিকে গাছটা, এই গাছটা বড়, কিন্তু গাছটার মধ্যে আম দেখতেছি না, কিন্তু একটা গাছ মিস পেলাম। আর এদিকে এদিকে আছে, ওই একটা মাছ থাকে ওর কাছ থাকে, একটা গাছে একটা আম, ওটা রাখলাম। এই যেখানে এখানে যে হরেক রকমের গাছ আছে ইনশাল্লাহ। ঠিক আছে, আপাতত এই পর্যন্ত।